টাকা অবিলম্বে ফেরত দিতে হবে।
চিটফান্ড কাণ্ডে দ্রুত মামলা শেষ করে টাকা ফেরতের দাবিতে সোমবার দুপুরে বালুরঘাট শহরের নারায়ণপুরে গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা বিক্ষোভে বসল All Bengal Chit Fund Sufferers Welfare অ্যাসোসিয়েশনের DAKSHIN DINAJPUR জেলার সদস্যরা। গোটা রাজ্যের পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলাতেও ধর্ণা বিক্ষোভ কর্মসূচি চলছে। এদিন প্ল্যাকার্ড হাতে নিয়ে ধর্ণা বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। পরবর্তীতে হিলি মোড়ে মানববন্ধন কর্মসূচি করা হয়। এদিনের কর্মসূচি থেকে ফের একবার অবমানতকারী ও এজেন্টদের টাকা ফেরতের দাবি জানানো হয়। দ্রুত টাকা ফেরত না দেওয়া হলে পরে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। এই দিনের কর্মসূচি ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ মোতায়েন ছিল। এ বিষয়ে All Bengal Chit Fund Sufferers Welfare অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ দেবব্রত দে জানান।
আমাদের আজকে যে অবস্থান শুধু বালুরঘাট নয়, পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে আজকে আমাদের প্রোগ্রাম আছে যে অবস্থান বিক্ষোভ। আমাদের যে মূল দাবি যে আমরা বহুবার রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে চিঠি করেছি যে অবিলম্বে গরিব মানুষের টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে, কিন্তু কোনো সুরাহা না পেয়ে আজকে আমরা এখানে বসেছি। আগামী দিনে যদি আমাদের দাবি দাওয়া পূরণ না হয় তা আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিচ্ছি এবং রাস্তা অবরোধের মতো কর্মসূচি আমরা রেখেছি।
হ্যাঁ, কিসের টাকা?
যেখানে চিটফান্ডের টাকা, সমস্ত চিটফান্ডের টাকা এবং হাইকোর্টে যে চিটফান্ডের যে মামলা চলছে, এই মামলা যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই ব্যাপারেও আমরা সরকারকে চিঠি করেছি।
টাকাটা কিসের?
যেখানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার বহু পুঁজিপতি কোটি কোটি ঋণদাতাদের ঋণ মুকুব করছে, সেখানে গরিব মানুষের এই সামান্য কয়েকটা টাকার জন্য তারা কি ব্যবস্থা করতে পারে না? এবং তারা যদি আমাদের টাকার সুরাহা হয় তাহলে প্রচুর গরিব এজেন্ট এবং আমরা আমানতকারী আর যারা ভয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে, যারা পথে বসে আছে, তারা কিছু রাস্তা খুঁজে পায়। তা আমরা সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে দাবি করছি যে অবিলম্বে গরিব মানুষের টাকা, অর্থাৎ সমস্ত চিটফান্ডের টাকা যারা খুব কষ্ট করে গচ্ছিত রেখেছিল সেই টাকা অবিলম্বে যেন ফেরত দেওয়া হয় এবং আমরা যাতে সুনামের সাথে বসবাস করতে পারি। যারা আমরা আজকে সাধারণ মানুষ ছিলাম তারা আজকে প্রতারক হয়ে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.